নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন কষা। আমি এখানে চিকেন নিয়েছি দুশো গ্রাম। চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি রেখেছি। তার মধ্যে দু চামচ দই দিলাম, একটু আদা রসুন বাটা দিলাম, একটু জিরে গুঁড়ি দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিয়েছি আর হলুদ দিয়েছি। দিয়ে ভালো করে চিকেনগুলোকে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখানো হয়ে যাওয়ার পর এই যে হামালদিস্তায় আবার বেশ কিছুটা রসুন আদা থেতো করেছিলাম, আবার সেটাও একটু দিয়ে দিলাম। এরপরে কড়াতে তেল গরম হলে আমি আলুগুলো আগে ভেজে নিই। আলুগুলো একটু সামান্য হলুদ দিয়ে আলুগুলো একটু লালচে লালচে হবে, আর সে সময় আলুগুলো আমি নামিয়ে নিলাম। এরপরে ওই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ দিয়েছি দুশো গ্রাম, যেহেতু মাংস সেহেতু পেঁয়াজ দিয়েছি একটা পেঁয়াজ বড় সাইজের কুচো করে দিয়েছি। তো পেঁয়াজটা একটু লালচে করে বেশ ভাজবো। পেঁয়াজটা দেখুন প্রায় লালচে লালচে হয়ে এসছে। এরপরে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। আগে চিকেনটা ছেঁকে ছেঁকে শুধু চিকেনটাই তুলে নিচ্ছি। চিকেনটা তুলে নিয়ে চিকেনটা আগে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলে চিকেনের কাঁচা একটা গন্ধ, আঁশটানি গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না, সেই কারণে ভেজে নিলাম ভালো করে। এরপরে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো লাল কাঁচা লঙ্কা, আধখানা টমেটো কুচি আর আন্দাজ মতন নুন দিলাম, কারণ আলুগুলো আছে, আলুগুলোতেও নুন ঢুকতে হবে। হলুদ দিলাম আর ম্যারিনেট করা যে ব্যাটারটা ছিল সেটা এরপরে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে সুন্দর করে কষিয়ে, কষতে একটু সময় লাগবে কষাটা হতে, তার সাথে আরেকটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম যাতে কালারটা বেশ সুন্দর হয়। এবার গ্যাসটা একটু লো করে কষাটা মানে কষাটা হতে একটু সময় লাগে। এই কষাটা হতে হতেই আলুটা দিয়ে দিলাম। যেহেতু চিকেন কষা করব সেহেতু আলুটাও সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই আলুটাও দিয়ে দিলাম। এবারে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা লো করে কষিয়ে নিচ্ছি, নাহলে তলটা লেগে যাচ্ছে। দেখুন বেশ সুন্দর করে কষানো হয়েছে।
এরপরে এই কষাটা হতে হতেই আমি একটা কষাটার মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিলে তাহলে আলুটাও একটু সিদ্ধ হবে, আর মশলাটা ধুয়ে একটু সামান্য জল দিলাম যাতে তলে না লেগে যায়, একটা ঢাকা দিয়ে দিলাম। এবারে দেখুন বেশ সুন্দর কালারটাও এসছে আর আলুও বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। কিন্তু যেহেতু একটু ঝোল ঝোল আছে, আর একটু আমি ঝোলটা কমাবো। এই ফুল ফ্লেমেই আমি দিয়ে দিয়েছি। এখন মাংসও সিদ্ধ হয়ে গেছে একদম সুন্দর, আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে একবারেই। আর কালারটাও দেখুন একদম সুন্দর লাল কালার এসছে। দেখুন এই পর্যায়ে আমি চিকেনটা রাখছি।